ये तस्वीरें दिखाकर क्या साबित करना चाहता है तू? क्या साबित करना चाहता है तू?
তো বন্ধুরা সবাই কেমন আছেন? আজকে আপনাদের হাসাতে এমন কিছু ভিডিও নিয়ে এসেছি যেগুলো দেখার পর আপনি না হাসে থাকতেই পারবেন না। তো হাসার জন্য তৈরি তো তৈরি থাকলে ভিডিও সম্পূর্ণ দেখতে হবে। তো ভিডিওটা সব দেখে নিন।
সালামু আলাইকুম।
লোকের বউ বিরিয়ানি আর নিজের বউ পান্তা ভাত। তুমিও জেনে রাখো, আমি অন্য কারো বিরিয়ানি।
খাবার আগে চেক করে নিও, না হলে কিন্তু বিরিয়ানি খেতে যেয়ে মাংসের হাড্ডি বেঁচে যাবে, তখন কিন্তু আবার খেতে পারবে না।
দাদা, হ্যাঁ ঠান্ডা লাগছে না তো?
আসলে দাদা বুঝতে পারেনি তার এত বড় উপকার করবে, তাহলে কিন্তু তাহলে সত্যি কথাটা সে বলতো না। এত বড় উপকার সে কখনো বলতে পারবে না।
আরে দিদি, কলগেটটা কোথায়?
কি মেয়েরা তৈরি তো, শীতের দিন আসতে না আসতেই কাজগুলো শুরু করে দিয়েছে। বুঝি না শীত শেষ হওয়ার আগে কত কিছু আর করবে।
ভাইয়া, মেয়েদের চুল এত লম্বা হয় কেন?
মাটিতে গোবর থাকলে গাছ তো লম্বা হবেই।
আজকে বুঝতে পারলাম মেয়েদের চুল লম্বা হওয়ার আসল রহস্যটা আজকে ফাঁস করে দিল এই ছেলেটি। তারপর যে কি হবে সেটা আমি জানি না। সবাই কিন্তু চোরা না, কিছু বন্ধু হয়, মানে যেগুলো বন্ধু নামে শত্রু সেগুলোই এখানে দেখেই দিল। ডান্সার হতে চেয়েছিল কিন্তু ডান্সার হতে পারেনি, তাই এখন মাঠে এসে ডান্স করতে আছে।
দাদা, এক কিলো পেঁয়াজ কত করে?
এক কিলো পেঁয়াজ ম্যাডাম পঞ্চাশ টাকা।
ও মা, পঞ্চাশ টাকা কিলো বলছে, কম হবে না দাদা?
না না, কম হবে না।
কম হবে না বলছে, তুমি এসে নিয়ে যেতে পারো না?
এই নাও ম্যাডাম এক কিলো পেঁয়াজ তিরিশ টাকা, কিন্তু মাকে দেখো না।
দাদা বুঝতে পেরে গেছে এখন তো টাকায় বিক্রি করতে পারবে, কিছুক্ষণ পর তো এটা ফিরিয়ে নিয়ে চলে যাবে, তার আগেই দিয়ে দিল।
তুমি এত সুন্দর, তাহলে তোমার মা কতটা সুন্দর হবে?
হ্যাঁ তো।
তোমার মায়ের বিয়ে হয়ে গেছে?
তোমার জন্য এখনো সিঙ্গেল আছে, তো বেশি দেরি করো না, তুমি তাড়াতাড়ি চলে যাও, নাহলে কিন্তু পরে গিয়ে আর পাবা না।
মেয়েদের বুদ্ধি কোথায় থাকে?
মাথাতেই থাকে।
মাথায় থাকে, তাই তো? তাহলে একটা কোশ্চেন জিজ্ঞাসা করি আমি। একটা বট গাছের নিচে দুটো মানুষ বসে আছে, একটা বোবা একটা কানা। যদি আম পড়ে কে আগে পাবে, বোবা না কানা?
বোবা।
তুমি?
বোবা।
বট গাছে কি আম হয়?
বন্ধুরা তোমরাই বলে দাও আসলে বুদ্ধি কোথায় থাকে। বুদ্ধি যদি জায়গা মতন থাকে তাহলে তোমরা উত্তরটা দিয়ে দাও।
এটা কত?
চল্লিশ টাকা ভাই।
এইটা চল্লিশ টাকা। এই যে। বিশ টাকা।
পুজো একটা নিচে দুইটা আশি টাকা।
ও চুরি করে, ওখানে চুরি করে, চুরি করা বিপদ না, গাল যেতে দিয়ে আমি তো ধরা বললাম না।
বন্ধুরা ছোট ভাইকে যখন চুরি শেখায় তখন এটাই হয়।
জয়ী মোক সেই ভোগ নাগাইছে, ভাত হইছে?
হ্যাঁ হ্যাঁ হয়েছে তো, তুই ওটা যা বসে একটু ভাত নিয়ে এসেছ। হ খাকে নে, মকি দেখিস।
কি বুঝলে ভাই ফাঁসে গেছে, এখন আর দ্বিতীয়বার এই ভুল আর কখনো করবে না। আগে থেকে এখন ভুল করার আগে তোমরা সাবধান হয়ে যাও।
দিদি বাইরে না ভিখারি দাঁড়িয়ে আছে, দশ কুড়ি টাকা থাকলে দে তো। দিদি বাড়িতে না কেউ নেই।
ভিখিরি যদি বাড়িতেই বসা থাকে তাহলে বাইরের ভিখিরি আইসা কখনো চান্স পায়, সেটা এখান থেকেই বুঝে গেলাম। তা আগে থেকে তোমরাও এটা জেনে নাও। বন্ধুর জীবনে এই দিনটা কখনো আসেনি, তাই এখন সহ্য করতে পারতেছে না, তার জন্য এরকমটা করতে আছে।
No, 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 no.
বলতে হবে বন্ধুটির বুদ্ধি আছে, না হলে হাত থেকে খাওয়ার জন্য দারুণ বুদ্ধি কিন্তু অ্যাপ্লাই করেছে। পলাই গেছো তোর কপাল বল, একবার ধরতে পারলে সিরে রাখতে দিবে, তখন কি অবস্থা হইতো।
এই ট্রিকটা সবাই অ্যাপ্লাই করে দেখো, তোমাদেরও কাজে আসতে পারে।
रुको जरा, सबर करो।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
জীবনে প্রথমবার যখন বাইকে চলে তখন এটাই করে। তো তোমাদের জীবনে কি এরকম কখনো ঘটেছে? ঘটে থাকলে তোমরা অবশ্যই জানিয়ে দিও। তোমরা কি গাড়ি চালো? এই গাড়িটা চালান দেখে তোমরা একটু শেখো।
ले भाई दीपक,
पता नहीं किस बहन चोद की नजर लग गई भाई।
বন্ধু, আজকে বাইসে গেলে হবে কি, পরের দিন কিন্তু আর ছাড় দেবে না, সেদিন কিন্তু ঠিক মতনই দেবে। তো বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং একটি লাইক করে দেবে। আর যদি নিয়মিত যদি আমার ভিডিও দেখে থাকো তাহলে কিন্তু একটি কমেন্ট করে দেবে।